এটা দেখেন কত গর্জিয়াস এবং কাজের যে ইটা দেখেন আপনি, এটার মধ্যে আমরা দুইটা কালার দিচ্ছি আপনাকে, প্রত্যেকটাতে শেড।
গর্জিয়াস, হ্যাঁ। হুম হুম। সবচেয়ে বড় কথা আইলেট কি ব্যবহার করছেন ভাই?
আইলেট যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে খুব ভালো মানের আইলেট এবং আমরা এই আইলেটটা কাস্টমারকে দেব এবং আমরা কাস্টমারকে এই আইলেটটা দশ বছরের গ্যারান্টি দিব। রাইট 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 জি প্লিজ প্লিজ প্লিজ।
আমরা এই যে এই এই কালেকশনটা একটু দেখি তো ভাই, এটা একটু দেখেন।
এটার মধ্যে আমার পাঁচটা কালার হবে, পাঁচটা কালার।
এই যে হ্যাঁ, এটার মধ্যে পাঁচটা কালার, মানে এটা তিনটা কালার।
জি জি, এটা আপনাকে তিনটা কালার দেবো আমরা। এটা সাত কুচি হচ্ছে হলো সাত হাজার দুইশো সাতত্রিশ টাকা। আমরা বেসিক্যালি যে মেকিংটা করি, পর্দা অ্যাকচুয়ালি কাপড় সবাই বিক্রি করে, সব শোরুমে বিক্রি করে, কিন্তু বেসিক্যালি যে আমরা মেকিংটা করি, মেকিংটা খুব স্পেশাল।
জি জি হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি আমরা মিরপুর কাজীপাড়া শেড অ্যান্ড স্টাইলের শোরুমে। তো আমরা আজকে কথা বলবো বিভিন্ন ধরনের পর্দার কালেকশন নিয়ে। আমরা পেয়ে গেছি কবির ভাইকে। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার এখানে নাকি গর্জিয়াস সব পর্দার কালেকশন আছে?
রাইট রাইট, এখানে আমার এখানে খুব গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে হলো মিরপুর কাজীপাড়া, মেট্রো পিলার হচ্ছে হলো দুইশো আটত্রিশ বাই দুইশো উনসত্তর।
হ্যাঁ, উনসত্তর। আচ্ছা আচ্ছা, এর মাঝখানে।
তো জি জি, এর মাঝখানে।
ওকে,
তো এই শোরুমটা আমরা বেসিক্যালি একদম নতুন করেছি।
হ্যাঁ,
আমরা গত মাসের আঠারো তারিখে এই শোরুমটা আমরা করেছি আর কি।
ওকে,
তো আমরা আসলে গতানুগতিক যেই পর্দার শোরুমগুলি আছে বর্তমানে, তার থেকে একটু আলাদাভাবে করার জন্য আমরা চেষ্টা করছি এবং কাস্টমার যাতে করে এখানে মনের মতো এসে দেখে পর্দাগুলি পছন্দ করতে পারে, যার জন্য আমরা একটু নতুন আঙ্গিকে এটা করেছি আর কি।
হ্যাঁ, চেষ্টা করছেন, হ্যাঁ, ওকে। তো প্রথমে আমরা কিছু কালেকশন দেখি।
জি প্লিজ।
এগুলো কি এক কালারের মধ্যে না প্রিমিয়াম
জি জি জি, এক কালার, এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে আপনার হালকা শেড আছে, প্রত্যেকটাই শেড হবে আর কি।
শেড আছে? ওকে ওকে,
তো যেহেতু আমার শোরুমের নামটাই হচ্ছে হলো শেড, তো প্রত্যেকটাতেই শেড আছে এবং খুব কোয়ালিটিফুল, ফুল কোয়ালিটি, কোয়ালিটিফুল কাপড় এগুলি প্রত্যেকটাই কোয়ালিটিফুল।
শেড, এই যে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে
এটা আসলে আপনার তিনটা চারটা করে কালার আপনি পেয়ে যাবেন এখানে।
ওকে,
প্রত্যেকটা এখানে আমাদের ছয় কুচি করে আছে।
হুম হুম,
আমাদের এখানে আমরা অ্যাকচুয়ালি হোলসেল প্রাইজে আপনাকে কাস্টমারকে দিচ্ছি আর কি।
আচ্ছা,
তো হোলসেল প্রাইস আমাদের এখানে ফিক্সড প্রাইস করা আছে।
হ্যাঁ,
আপনার ফিক্সড প্রাইস হচ্ছে হলো সাত কুচি চার হাজার নয়শো বারো টাকা।
ওকে,
তো এটার মধ্যে আমরা আপনাকে একটা, দুইটা, তিনটা কালার দিতে পারবো।
তিনটা কালার দিতে পারবেন।
জি জি জি, তিনটা কালার দিতে পারবো। প্রত্যেকটার মধ্যেই আমাদের আসলে তিনটা চারটা করে শেড দেওয়া, রাইট, প্রত্যেকটাতে শেড, প্রত্যেকটাতে শেড।
হুম হুম, শেড দেওয়া, এই যে দেখেন, দারুণ। সবচেয়ে বড় কথা আইলেট কি ব্যবহার করছেন ভাই?
আইলেট যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে খুব ভালো মানের আইলেট এবং আমরা এই আইলেটটা কাস্টমারকে দেব এবং আমরা কাস্টমারকে এই আইলেটটা দশ বছরের গ্যারান্টি দিব।
দশ বছর।
রাইট, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, আমরা একটা আইলেট দেখানোর চেষ্টা করে দেখেন, এই যে ম্যাচিং করা, সবকিছু কিন্তু ম্যাচিং করা, প্রিমিয়াম কোয়ালিটির আইলেটগুলো এখানে ব্যবহার করেছেন।
Because জি জি প্লিজ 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 জি জি জি
তো ভাই এই যে পর্দার কালেকশনগুলো একটু আমাদেরকে একটু টেনে দেখান, এখান থেকে একটু টেনে দেখি।
জি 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 প্লিজ প্লিজ।
এই যে পাঁচটা কালার হবে, ওকে,
এটার মধ্যে আপনার পাঁচটা কালার হবে। জি জি জি, আমরা আসলে যে সোর্সিংগুলি করি, সোর্সিং থেকে অ্যাকচুয়ালি আমরা সব বেটার বেটার কালেকশনগুলি নিয়ে আসি যেগুলি কাস্টমারের পছন্দের মধ্যে পড়ে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আপনি দেখেন ভাই, এই যে প্রত্যেকটার মধ্যেই শেড, প্রত্যেকটার মধ্যেই শেড, এবং আপনি কাছ থেকে দেখান কাস্টমারকে যে আসলে আমরা যে কোয়ালিটিগুলি মেনটেন করছি এটা হচ্ছে হলো গুলশান, বনানী, বারিধারা, উত্তরা, এই লেভেলে যারা কাস্টমার আছে, রাইট, একদম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনটা আর কি।
এই যে শেড দেখেন, রাইট, হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কালেকশন আপনার এখানে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমরা কন্টিনিউ করছি এবং এটা আপনার পাঁচটা কালার দিতে পারবো আপনাকে। আমার কালারের পরিমাণ অনেক বেশি, অন্যান্য জায়গায় দেখা যায় দুইটা একটা করে কালার থাকে, কিন্তু আমি অ্যাকচুয়ালি কালার এজন্য রেখেছি, জি জি চারটা পাঁচটা করে কালার এজন্যই রেখেছি যে কাস্টমার ডিসিশন নিতে বা আপনার রুম ওয়াইজ করতে যাতে করে সহজ হয় আর কি।
আচ্ছা, জি জি, চারটা পাঁচটা করে কালার রেখেছেন। রাইট রাইট, তার ইন্টেরিয়রের সাথে মিলিয়ে নিতে পারে এরকম। আমরা এই যে এই এই কালেকশনটা একটু দেখি তো ভাই, এটা একটু দেখেন।
রাইট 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 রাইট, জি প্লিজ প্লিজ প্লিজ। এটার মধ্যে আমার পাঁচটা কালার হবে, পাঁচটা কালার।
এই যে হ্যাঁ, এটার মধ্যে পাঁচটা কালার, ঠিক আছে।
জি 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 জি, পাঁচটা কালার।
আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আজকে, ঠিক আছে, যে আসলে পর্দা কিন্তু আপনার রুচির একটা ব্যাপার থাকে।
জি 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 জি,
সবচেয়ে বড় কথা যে আপনি এত দামি একটা বাড়ি ফ্ল্যাট করছেন, সেখানে আপনার পর্দা কিন্তু কার্টেন অনেক রুচি সম্মত হলে কিন্তু সেটা আরও গর্জিয়াস হয়ে যায়, তাই তো ভাই?
রাইট, জি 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 জি।
আসলে সেটাই।
আসলে এই যে দেখেন, এই এই কাপড়টা দেখেন, এই কাপড়টা দেখেন আপনি কত কোয়ালিটিফুল, কত হাই কোয়ালিটির, এবং প্রত্যেকটারই জিএমএস জিএমএস অনেক হাই আর কি, অনেক হাই।
হুম, এই যে দেখেন, এটার মধ্যেও একটা হালকা শেড হাই। আচ্ছা আচ্ছা, এগুলো ওয়েট কীরকম ভাই?
তো এটা অ্যাকচুয়ালি এটার জিএসএম হবে আপনার সাড়ে চারশো, জি সাড়ে চারশো জিএসএম।
সাড়ে চারশো। আচ্ছা, ওকে, আমরা আসলে শর্ট টাইম এত কালেকশন তো দেখাতে পারবো না, আরও কালেকশন আছে এদিকে।
জি জি
তো এই যে আরও সব প্রিমিয়াম কালেকশনে ভরপুর।
জি,
এই যে দেখেন ভাই, দেখেন আমি close করে আপনাদেরকে চেষ্টা করছি।
আপনি দেখেন এই ডিজাইনটা দেখেন, fully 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 uncommon, fully uncommon এটা।
এটা তো মনে হচ্ছে কম্বল ভাই,
হ্যাঁ হ্যাঁ, যে ডিজাইনটা করা আসলে একদম ফুললি আনকমন করা আর কি।
শীতের দিনের। দেখেন এই যে আইলেট ম্যাচিং করে রাখা আছে, সেটা হচ্ছে যে এত ওয়েট।
জি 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 জি
দেখি আপনি একটু উঁচা করেন তো।
জি জি প্লিজ, এটা এটার দুইটা কালার দিতে পারবো আপনাকে, একটা হলো, এটা হলো জলপাই কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে দিতে পারবো আপনাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
সাত কুচির এটার প্রাইস পড়বে হচ্ছে হলো, সাত কুচির প্রাইস পড়বে চার হাজার নয়শো বারো টাকা। আমরা কিন্তু দিচ্ছি ভাইয়া, জি প্লিজ।
আচ্ছা, আপনি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে সবাই বলে চার কুচি, পাঁচ কুচি, ছয় কুচি, আপনার এখানেই একমাত্র দেখতেছি সাত কুচি।
বেসিক্যালি হয়েছে কি, আসলে পর্দার যে জানালা থাকে বাসায়, ওইটার মেজারমেন্ট অনুযায়ী পর্দাটা হয়, ওইটার মেজারমেন্ট অনুযায়ী পর্দাটা হয়।
জি জি, হ্যাঁ
তো আসলে দেখা গেছে যে অনেক পেজে দেখা যায় যে ছয় কুচি করে ওনারা প্রাইসটাকে কমানোর জন্য এই সিস্টেমটা ওনারা করে আর কি।
হ্যাঁ, জি, রাইট রাইট,
বেসিক্যালি হচ্ছে হলো আপনার একটা জানালার মেজারমেন্ট অনুযায়ী আপনার ছয় ফিট যদি একটা জানালা থাকে, তার আপনি আট কুচি করে যদি দেন তাহলে স্ট্যান্ডার্ড হবে, সাত কুচি দিলেও স্ট্যান্ডার্ড হবে, কিন্তু ছয় কুচি স্ট্যান্ডার্ড অ্যাকচুয়ালি হয় না।
হ্যাঁ হ্যাঁ, হয় না,
এটা আপনার ফাঁকা হয়ে থাকবে দুই পাশে যদি আপনি সাত ছয় কুচি করে দুইটা পর্দা একটা ছয় ফিট জানালায় লাগান।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তা আমরা তো এই যে এইটা দেখলাম খবির ভাই, এর পাশে আর একটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো আর একটা গর্জিয়াস, মানে এটা তিনটা কালার।
এটা হচ্ছে একটা বিষয়। জি আরো গর্জিয়াস। এটা আপনাকে তিনটা কালার দেবো আমরা। এটা সাত কুচি হচ্ছে হলো সাত হাজার দুইশো সাতত্রিশ টাকা।
হ্যাঁ,
আমরা কিন্তু আপনাকে ভাইয়া হোলসেল দিচ্ছি, কাস্টমারকে হোলসেলে দিচ্ছি, রাইট?
হোলসেল প্রাইসটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হোলসেল, যেটা ইসলামপুরেও পারবে না সেই প্রাইসটা আমরা এখানে আপনাদেরকে দিচ্ছি।
ওকে। আচ্ছা, আপনাদের সোর্সিং মানে সবাই যেখান থেকে করে আপনিও কি সেখান থেকেই করেন নাকি আলাদা সোর্সিং?
অ্যাকচুয়ালি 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 সবাই যেখান থেকে করে আমি সেখান থেকে করি বলতে কিছু কিছু করা হয়, বাট আমাদের সরাসরি চায়না থেকে ইম্পোর্টও হয় বেশ কিছু কাপড়, যেগুলি আমরা ইম্পোর্ট করি সেগুলি হচ্ছে হলো আমাদের নিজেরা, আর যেগুলি আমাদের বাহির থেকে আমরা ই করি আর কি, কালেকশন করি, সেগুলি বিভিন্ন হোলসেল মার্কেট থেকে আমরা এটা ই করে থাকি।
হুম, আচ্ছা, নিজেরাই করেন। হুম হুম হুম, আচ্ছা, ওকে।
তো
এটা আগে যেটা দেখলাম সেটা আর এটা কি এক ভাই?
একই জিনিস, এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ অ্যাশের মধ্যে, এটা হচ্ছে লাইট অ্যাশের মধ্যে, লাইট অ্যাশ, Deep ash.
একই জিনিস? হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে লাইট অ্যাশ, এটা হচ্ছে ডিপ অ্যাশ। ভাই এক একটা তো এক এক রকম, এক এক রকম।
জি জি জি, এক একটা এক এক রকম। আপনি দেখেন এটার সাথে এটার ম্যাচিংটা দেখেন আপনি, মানে গুলশান বনানী বারিধারাতে যারা ফ্ল্যাট করে বাড়ি করে তাদের লেভেলের যে কাপড়গুলি সেগুলি আমরা এখানে অ্যাকচুয়ালি আপনার ই করেছি আর কি।
এই যে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, দেখেন এই যে আমি,
এটা সাত কুচির প্রাইস হচ্ছে হলো পাঁচ হাজার দুইশো সাতত্রিশ টাকা। তার মানে আপনি যদি কনভার্ট করেন ছয় কুচি বা আট কুচি, আপনার এটার মধ্যে আপনার প্রাইসটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা বেসিক্যালি যেই মেকিংটা করি, পর্দা অ্যাকচুয়ালি কাপড় সবাই বিক্রি করে, সব শোরুমে বিক্রি করে, কিন্তু বেসিক্যালি যে আমরা মেকিংটা করি, মেকিংটা খুব স্পেশাল।
জি জি,
আমাদের দেশ তো বাংলাদেশ গার্মেন্টসে অনেক নাম করা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
সো গার্মেন্টসে যে অনেক বড় বড় ভালো ভালো যে মেশিনগুলি আছে চায়না থেকে আসে, ওই মেশিনের মাধ্যমে আমরা আমাদের এই পর্দাগুলি সেলাই করি এবং নিখুঁতভাবে সেলাই করি, যেটা কাস্টমার দেখলে তাদের মন ছোবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সুইং করে নিখুঁতভাবে করেন। হ্যাঁ,
যে জি প্লিজ,
খবির ভাই, ঢাকার বাইরে যদি অনলাইনে কোনো ভাইয়েরা নিতে চায় বা আমাদের কোনো প্রবাসী ভাইয়েরা আছে তারা যদি নিতে চায় তার বাড়ির জন্য, বা ধরেন দেশের বাইরে নিতে চায় এখান থেকে, সেটা কি দেওয়া সম্ভব?
জি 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 এ একেবারে সম্ভব এবং হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
আচ্ছা,
এটা আপনার আমি আসলে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন মার্কেট স্টাডি করার পরে আমার একটা আইডিয়া থেকে আমি বলছি।
হুম হুম,
কারণ হচ্ছে আমরা দেখি ইউরোপ আমেরিকাতে যারা থাকে তারা কিন্তু আসলে ইউরোপ আমেরিকা থেকে, আমাদের বাংলাদেশে যারা ইউরোপ আমেরিকা থাকে তারা কিন্তু আসলে ইউরোপ আমেরিকা থেকে পর্দা কিনে না, তারা আমাদের দেশে যখন আসে ছুটিতে ফাঁকে আসে তখন আমাদের দেশ থেকে কিনে নিয়ে যায়।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথবা কুরিয়ার আছে, ডিএইচএল আছে বা অন্যান্য কুরিয়ার আছে, এখন কেজি মাপে পাঠানো যায়, তারা সেইভাবে কালেকশনগুলো করে থাকে, সেটা করে দিতে পারবেন।
রাইট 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 রাইট, জি জি জি, ওইটাও আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। জি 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 জি,
আচ্ছা, ঢাকার বাইরে যে ভাই বোনেরা আছে তারাও যদি চায় সেটাও আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
হুম হুম হুম, এটা তো অ্যাভেলেবেল করছি আমরা আর কি, অ্যাভেলেবেল হচ্ছে এটা।
রাইট, হ্যাঁ। আচ্ছা, এর এরপরে আর কি কালেকশন আছে?
এটা
এদিকে এদিকে আরো কালেকশন আছে।
এরপরে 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 আরো কালেকশন আছে এখানে আপনার।
হ্যাঁ, এই যে দেখেন ইয়েলোর মধ্যে, আচ্ছা, হ্যাঁ, গোল্ডেন শেডের মধ্যে, ওকে,
এটার মধ্যে আপনার তিনটা কালার, এটা হচ্ছে একটা গোল্ডেনের মধ্যে, গোল্ডেন শেডের মধ্যে, শেডটা দেখেন আপনি।
এটার মধ্যে তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার দেবো আপনাকে কাস্টমারকে।
তিনটা, এই তিনটা কালার, হ্যাঁ।
আর হচ্ছে হলো এটার প্রাইসটা হচ্ছে হলো সাত কুচি আপনার চার হাজার একশো বাষট্টি টাকা।
আচ্ছা, চার হাজার, ওকে, হ্যাঁ,
আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, ইসলামপুরে যে প্রাইসটা দিচ্ছে তার থেকেও আমরা চেষ্টা করছি কমে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তার থেকে কম।
ম্যাক্সিমাম জায়গায় তো ওই যে বললেন যে ছয় কুচি ছয় কুচি, আমরা কিন্তু সাত কুচির প্রাইসটাই করেছি যাতে করে কাস্টমার কনভার্ট করে বুঝতে পারে যে ছয় কুচি দশ কুচি প্রাইসটা কীরকম আসবে আর কি।
হুম হুম হুম, সেই সাত কুচি করছেন, রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই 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 এক এখানে তিনটা কালার আছে, তিনটার মধ্যে এটা একটা,
তিনটা কালার আছে দেখেন। আচ্ছা, এই আরেকটা আছে ফাটাফাটি
এই একটা, এটার মধ্যে দেখেন এটা, এটা দেখেন কত গর্জিয়াস এবং কাজের যে ইটা দেখেন আপনি, এটার মধ্যে আমরা দুইটা কালার দিচ্ছি আপনাকে।
গর্জিয়াস, হ্যাঁ, হুম হুম,
এটার প্রাইসটা আপনাকে দিচ্ছি সাত কুচি হচ্ছে হলো চার হাজার দুইশো সাতাশি টাকা।
আচ্ছা,
তো এটার এই দুইটা কালার আপনার আপনার আপনি নিজে আসছেন এখানে, আপনি আপনার দেখেই অভিভূত হচ্ছে যে আসলে কি কালেকশনগুলি আমি করেছি এখানে মিরপুরের মতো জায়গায়।
হুম হুম, সেটাই সেটাই, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অ্যাকচুয়ালি আমরা আসলে কাস্টমারকে বেটার একটা সার্ভিস দিতে চাই এবং একবার কাস্টমার আমাদের এখান থেকে যদি পর্দা কিনে, তার পর্দাটা যতদিন সে ইউজ করবে ততদিন পর্যন্ত আমরা তাকে সার্ভিস দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হতে পারে স্টিচিং, এটা হতে পারে আইলেট, এটা হতে পারে আপনার ইস্ত্রি, সব কিছু মিলিয়ে আমরা তাকে সার্ভিসটা একদম মানে যতদিন পর্দা তার বাসায় থাকবে ততদিন আমরা সার্ভিস দেব।
হুম হুম, আচ্ছা, একটা বেটার সার্ভিস দেবেন। ওকে, দে ভেরি গুড, এরকমই আসলে আমার দরকার।
ইভেন ইভেন এরকমও হয়, ইভেন এরকমও হয় যখন আপনার কাপড় ওয়াশ করতে যায়, এটা বড় একটা হ্যাসেল।
হ্যাঁ হ্যাঁ
তো ওয়াশ করতে গেলে অনেক সময় মেশিনে যারা ওয়াশ করে তখন তারা এলোপাতাড়িভাবে পর্দাগুলি দিয়ে দেয়।
হ্যাঁ, জি জি,
এটা যদি আপনার পর্দাগুলি দেয়, পর্দাগুলি যখন ওয়াশ করবে তখন যদি রশি দিয়ে রিংগুলি বেঁধে মেশিনে দেয় তাহলে আপনার আর মানে রিংটা কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
ইন কেস কোনো কারণে যদি প্রবলেম হয়, আমরা দশ বছরের গ্যারান্টি, দশ বছরের মধ্যে ফ্রি অফ কস্টে তাই আবার বাসায় আমরা সবগুলি আইলেট যেটা যেটা আইলেট প্রবলেম হয়েছে ওটা আমরা পাঠিয়ে দেবো তার বাসায়।
ও রে, তাই নাকি?
জি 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 জি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, এখানে আসলে বিশাল একটা শোরুম। দেখেন এই পাশে একটা আছে, এইখানে এক ধরনের কার্টেন আছে, এই দিকে একটা রুম আছে। আসলে এই রুমগুলোতে কি কি আছে কবির ভাই?
ভাইয়া এই রুমগুলি তো সব শেডের মধ্যেই আছে।
শেডের মধ্যে আসলে
হ্যাঁ হ্যাঁ, কারণ এক কালারটা এখন খুব বেশি চলতেছে আর কি।
চলতেছে, রাইট,
আর আমরা আসলে যাদের জন্য এই শোরুমটা করেছি তারা আসলে এক কালারের মধ্যেই বেশি পছন্দ করে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
তো যার কারণে আমরা ম্যাক্সিমাম শেডের মধ্যেই এক কালারের মধ্যেই করেছি। এখানে জি ব্ল্যাক আউটও আছে, নর্মাল আছে, আপনি যেই রকম চান ওরকমই আপনাকে দেওয়া যাবে আর কি।
সব শেড, হ্যাঁ, ওকে। তো এইখানে কিছু পর্দা আছে এই লাইনের, এগুলো আমরা জাস্ট হাত দিয়ে হাত দিয়ে একটু দেখাই যে কি কি আছে, ঠিক আছে?
জি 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 জি, এটা এটার মধ্যে আমরা আপনাকে চারটা চারটা তিনটা শেড দিচ্ছি, তিনটা কালার, তিনটা কালার, একটা দুইটা তিনটা।
তিনটা শেড মানে তিনটা কালার, তিনটা কালার দেখেন।
এটা আপনার সাত কুচি পড়তেছে।
আচ্ছা, একটা কালার, হ্যাঁ, আমরা একটু এই ওপেন করে দেখানোর চেষ্টা করি।
জি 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 প্লিজ, জি জি প্লিজ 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 আপনি কাজগুলি দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, জাস্ট এই যে দেখেন, প্রত্যেকটা পর্দাতে কিন্তু আসলে গোপন শেড আছে, হ্যাঁ, যেটা আসলে দূর থেকে দেখা যায় না, হ্যাঁ, কিন্তু কাছে আসলে মনে হয়।
রাইট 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 রাইট, দূর থেকে বোঝা যায় না। জি জি, আমরা সাত কুচি এটা দিচ্ছিল চার হাজার ছয়শো বাষট্টি টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এটার মধ্যে তিনটা শেড, তিনটা কালার।
ওকে,
এরপরে এটার মধ্যে দুইটা কালার আছে, আমরা আপনাকে দুইটা কালার দেব।
হ্যাঁ, আচ্ছা,
যেমন এই পর্দাটা, এটা অ্যাকচুয়ালি খুবই গর্জিয়াস এবং আনকমন একটা কালার থাকে এটা।
এই যে একটা, হ্যাঁ হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি এটার মধ্যে আমরা তিনটা কালার দিচ্ছি আপনাকে।
হুম হুম, এই যে দেখেন, হ্যাঁ, মনে হচ্ছে অ্যাম্বুশ করা একটা ব্যাপার আছে।
আপনি দেখেন এটা অনেক প্রিমিয়াম এবং রাইট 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 এমবস করা। এটার মধ্যে আমরা আপনাকে তিনটা কালার দিচ্ছি আর কি, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা, হুম,
তো এটা অ্যাকচুয়ালি আমরা আপনাকে বারবার যেটা বলতেছি সেটা হলো মিরপুরে আমরাই শুরু করেছি হোলসেল।
আচ্ছা,
এটা হলো চার হাজার সাতশো সাতাশি টাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার মধ্যে আমরা আপনাকে তিনটা কালার দিব।
তিনটা কালার দিতে পারবেন।
এই একটা কালার,
এই একটা কালার, এই একটা কালার, এই যে বিস্কিট কালার, হ্যাঁ বিস্কিট কালার।
এই একটা কালার। জি জি জি, মানে
দেখেন প্রত্যেকটা পর্দার সাথে কিন্তু ম্যাচিং করা আইলেট আছে এবং কি বলে এটার ফ্যাব্রিক্স না কি বলে, হ্যাঁ রিবন, প্রত্যেকটা জিনিসের মধ্যেই ই করা।
রিবন রিবন রিবন। জি
তো এইখানে আসলে আমরা তো দেখতে গেলে অনেক সময় লাগবে, ঠিক আছে?
জি জি জি।
বড় শোরুম মিরপুরের মধ্যে সবচাইতে প্রিমিয়াম কালেকশনগুলোই কিন্তু এদিকে আপনারা পাবেন। দেখেন এদিকে কিন্তু রয়েছে সব কি বলে এটাকে, কি পর্দা?
এটা হলো নেট আছে, শিয়ার্স আছে, তারপরে আপনার শিপন আছে, তারপরে একটু ভারীর মধ্যেও আছে।
হ্যাঁ, নেটের পর্দা, হ্যাঁ শিপন আছে। আমি এক নজরে একটু দেখাই আপনাদেরকে, যে দেখেন এই যে এক নজরে দেখাই, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে হতে পারে?
ভাই এটা আমরা কিন্তু আপনাকে বারবারই বলছি, এটা আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে?
হোলসেল প্রাইস, হ্যাঁ হোলসেল প্রাইস।
এটা হচ্ছে হলো আপনার সাত কুচি পড়বে হলো তিন হাজার পাঁচশো সাতত্রিশ টাকা,
আচ্ছা, সব জায়গায় ছয় কুচি করে পান, কিন্তু এখান থেকে পাবেন কিন্তু আপনারা জাস্ট সাত কুচি।
সাত কুচি, রাইট।
হ্যাঁ, তো আমরা আসলে অনেক মানে বড় করে ফেলছি, এত বড় ভিডিও আমাদের দর্শক ভাইরা বিরক্ত বোধ করে। তো কবির ভাই, আমরা আজকে এখানেই শেষ করছি।
জি জি,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
thank you, আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।